ফ্রেন্ডস, এই শুক্রবার থেকে শুরু হতে চলেছে আইপিএল দু হাজার চব্বিশ। আর আমরা জানি এই আইপিএল মানে টাকার খেলা, আর অনেকেই এই আইপিএলকে ইন্ডিয়ান পয়সা লিগও বলে। আর এই পয়সা লিগ থেকে বিভিন্ন ক্রিকেটাররা কোটি কোটি টাকা রোজগার করে। কিন্তু ফ্রেন্ডস, এই আইপিএলের ম্যাচগুলো যারা পরিচালনা করে, অর্থাৎ আইপিএলের ম্যাচগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা যারা পালন করে আম্পায়াররা, তারা কত টাকা রোজগার করে এই আইপিএল থেকে? হ্যাঁ ফ্রেন্ডস, এই ইন্টারেস্টিং তথ্যটা হয়তো তোমরা অনেকেই জানো না। তাই ফ্রেন্ডস, আজকের ভিডিও এই ইন্টারেস্টিং তথ্যটা তুলে ধরবো তোমাদের সামনে, তাই তোমরা ভিডিওটি অবশ্যই পুরো দেখতে থাকবে। তার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দিও। আর হ্যালো ফ্রেন্ডস, আমি আমির, আর তোমরা দেখছো Sports Bangla SA. ফ্রেন্ডস, আইপিএলে আম্পায়ারদের রোজগারের তথ্য দেওয়ার আগে তোমাদের একটা তথ্য দিই, সেটা হচ্ছে ফ্রেন্ডস, এবছর আইপিএল দু হাজার চব্বিশে মোট একুশটা আম্পায়ারকে পরিচালনা করার জন্য হায়ার করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। আর এই একুশটা আম্পায়ারের মধ্যে কিন্তু সতেরো জনই ভারতীয় আম্পায়ার, আর মাত্র চারটি আম্পায়ার কিন্তু বিদেশি আম্পায়ার থাকছে এবছর আইপিএল দু হাজার চব্বিশে। আর এই চার বিদেশি আম্পায়ারের মধ্যে দুইজন কিন্তু অস্ট্রেলিয়ান আম্পায়ার, আর একজন নিউজিল্যান্ডের, আর একজন ইংল্যান্ডের আম্পায়ার। হ্যাঁ ফ্রেন্ডস, এই সতেরো জন ভারতীয় আম্পায়ার আর চারজন বিদেশি আম্পায়ার, এই মোট একুশটি আম্পায়ার আইপিএল দু হাজার চব্বিশ পরিচালনা করতে চলেছেন। আর ফ্রেন্ডস, এদের কিন্তু স্যালারি দেওয়ার ক্ষেত্রে দুটো ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হয়েছে। একুশটা আম্পায়ারকে দুটো ক্যাটাগরিতে ভাগ করে দিয়েছে আইপিএল কমিটি। একটা ক্যাটাগরিতে থাকে আইসিসির এলিট প্যানেল, আর অন্য ক্যাটাগরিতে থাকছে ডেভেলপমেন্ট ক্যাটাগরি। আর আইসিসির এলিট প্যানেলের আম্পায়াররা একটা ম্যাচ পিছু এক লক্ষ আটানব্বই হাজার টাকা পায়। হ্যাঁ ফ্রেন্ডস, প্রত্যেক ম্যাচ পিছু তারা এক লক্ষ আটানব্বই হাজার টাকা করে রোজগার করেন আইপিএলের ম্যাচ থেকে। আর অন্যদিকে যে ডেভেলপমেন্ট ক্যাটাগরির আম্পায়াররা আছে তারা পায় মাত্র উনষাট হাজার টাকা প্রত্যেক ম্যাচ পিছু। আর ফ্রেন্ডস, যে বিভিন্ন মিডিয়া রিপোর্টস আমরা পেয়েছি সেই রিপোর্টস অনুযায়ী একটা আম্পায়ার প্রত্যেক বছর আইপিএলে প্রায় কুড়িটি করে ম্যাচ পরিচালনা করেন। আর সেই কুড়িটি ম্যাচের হিসাবে যদি গড়ে আমরা হিসাব করি তাহলে আমরা দেখব আইসিসির এলিট প্যানেল আম্পায়াররা এক লক্ষ আটানব্বই হাজার টাকার প্রত্যেক ম্যাচ হিসাবে যদি হিসাব করি তাহলে প্রায় চল্লিশ লাখ টাকা রোজগার করেন আইপিএলের একটা সিজন থেকে। আর অন্যদিকে ডেভেলপ ক্যাটাগরির আম্পায়াররা যেহেতু উনষাট হাজার টাকা পায় একটা ম্যাচ পিছু, সেই হিসাবে ফ্রেন্ডস কুড়িটা ম্যাচে প্রায় বারো লাখ টাকা স্যালারি পায় এই আইপিএল থেকে একটা সিজনে। আর এটা তো স্যালারি হিসাব ছিল, আর এই স্যালারি ছাড়াও কিন্তু একটু এক্সট্রা ইনকাম করেন এই আম্পায়াররা। আর তাদের এই এক্সট্রা ইনকামটা আসে কিন্তু তাদের পোশাকের স্পন্সরশিপ থেকে। তাদের পোশাকের স্পন্সরশিপ থেকে একটা আইপিএল সিজনে প্রায় সাড়ে সাত লাখ টাকা করে রোজগার করে বলেই জানাচ্ছে বিভিন্ন মিডিয়া রিপোর্টস। আর ফ্রেন্ডস, আমরা যদি টোটাল তাদের রোজগার দেখি, আইসিসির এলিট প্যানেলের আম্পায়াররা প্রায় একটা সিজনে চল্লিশ লাখ টাকা রোজগার করে, আর পোশাক থেকে পোশাকের স্পন্সরশিপ থেকে প্রায় সাত লাখ টাকা থেকে সাড়ে সাত লাখ টাকা রোজগার করে। তার ফলে ফ্রেন্ডস, একটা আইসিসির এলিট প্যানেল আম্পায়ার একটা আইপিএল সিজন থেকে প্রায় সাতচল্লিশ লাখ টাকা রোজগার করেন। আর অন্যদিকে ডেভেলপমেন্ট ক্যাটাগরির আম্পায়াররা যেহেতু স্যালারি হিসেবে প্রায় বারো লাখ টাকা পান, আর অন্যদিকে স্পন্সরশিপ হিসেবে পোশাকের তারাও সাত লাখ টাকা পায়। আর সেই হিসেবে ফ্রেন্ডস, প্রায় বারো লাখ আর সাত লাখ, প্রায় উনিশ লাখ টাকা রোজগার করেন ডেভেলপমেন্ট ক্যাটাগরির আম্পায়াররা আইপিএল সিজন থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই কিন্তু এই দুই ক্যাটাগরির আম্পায়ারের স্যালারির তথ্য। আর আশা করছি তোমাদের এই তথ্যটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিতে পেরেছি, আর তোমরা বুঝতেও পেরেছো যে এই আইপিএল থেকে এই আইপিএলের আম্পায়াররা কত টাকা রোজগার করেন। আর ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, আর কিছু যদি মন্তব্য করার থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবে। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।